আজকে আমরা ম্যাথের অত্যন্ত সুন্দর একটা জিনিস জটিল সংখ্যা নিয়ে ক্লাস শুরু করব। এবং জটিল সংখ্যা থেকে প্রায় বছরগুলিতেই কোন ভার্সিটিগুলিতে অবশ্যই অবশ্যই কোশ্চেন হয়। তাহলে জটিল সংখ্যা আমরা একটু ইন ডিটেইল একটু বুঝে শুনে কাজগুলি করার চেষ্টা করবো যে আসলে কেন কিভাবে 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 কি জিনিসগুলি হচ্ছে, এবং মজার অঙ্ক অনেক। আমরা জটিল সংখ্যাটা আজকে শুরু করে ফেলি। জটিল সংখ্যা জটিল সংখ্যা শুরু করলেই আমরা জানি দুইটা জিনিস আমরা খুবই আমাদের সামনে চলে আসে, একটা হচ্ছে আই আর একটা হচ্ছে ওমেগা। এই দুইটা জিনিসকে আমরা আসলে আগে বোঝার চেষ্টা করি যে আসলে আই কি জিনিস বা হচ্ছে ওমেগা কি জিনিস। আমরা সবাই জানি যে জটিল সংখ্যা কোনগুলিকে বলা হয়। আমরা জানি এরকম লিখি যে রুট ওভার মাইনাস ওয়ান সমান হচ্ছে আই, বা হচ্ছে আমরা লিখি যে I square equal to minus one, এইভাবে জিনিসগুলোকে হচ্ছে লিখি। এখন আমার কথা হচ্ছে যে আমরা কেন আসলে I square equal to minus one লিখি? তখন অনেকে আনসার দেয়, আচ্ছা ভাই তাহলে রুট ওভার মাইনাস ওয়ান সমান যেহেতু আই, তাহলে I square equal to minus one. এটা আসলে কোনো আনসার না। তো আমরা আসলে এখন শেখার চেষ্টা করবো যে আসলে জটিল সংখ্যা বা আই জিনিসটা আসলে কোথা থেকে এসছে। দেখো, আমি যদি তোমাদের বলি যে ব্যাপারটা এরকম যে আমাদের কাছে অপারেটর কি কি আছে, আমাদের কাছে যোগ বিয়োগ গুণ ভাগ এরকম বিভিন্ন ধরনের অপারেটর আছে। এখন পৃথিবীতে চিন্তা করো, আমরা নর্মালি হচ্ছে তিন ধরনের ডাইমেনশন নিয়ে চিন্তা করি, তিন ধরনের ডাইমেনশন এক্স ওয়াই এবং জেড। যেটা আমরা ধরো একটা ঘনক যদি চিন্তা করি বা একটা সার্কেল যদি চিন্তা করি, আমরা জানি পৃথিবীর যে কোনো কিছু আসলে যেগুলি দেখা যাচ্ছে সবগুলো আসলে থ্রি ডি। এখন আমরা কিন্তু ফোর ডি কিছু দেখি না, মানে চার ডাইমেনশন ফোর ডাইমেনশন নিয়ে আমরা আসলে কখনোই চিন্তা করি না। তো এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু এতটুক জানি যে আমরা আগে অনেক আগে কিন্তু প্রুফড যে ফোর্থ ডাইমেনশন আছে, টাইমকে ফোর্থ ডাইমেনশন হিসেবে অনেকে চিন্তা করে, বিজ্ঞানীরা প্রুভ করেছে যে টাইম একটা ডাইমেনশন, যে যদি আমরা ওই যে কালের বিভিন্ন জিনিস আছে, যে ফিজিক্সে অনেকটা জিনিস পড়েছো, যে আমরা জানি ফোর্থ টাইম একটা ডাইমেনশন, মানে আমরা টাইম বরাবরও চলাচল করতে পারবো, মানে আমরা টাইম বরাবর আমরা চাইলে অতীতে যেতে পারবো, ভবিষ্যতে যেতে পারবো, এরকম বহু ধরনের বিষয় আশয় আছে যদি আমরা টাইম ডাইমেনশনে চলে যাই। মানে ব্যাপারটা এরকম যে যদি আমরা চিন্তা করি এইভাবে যে এক্স ওয়াই এবং জেড, আমরা খেয়াল করি তো যে প্রত্যেকটা ডাইমেনশন প্রত্যেকটা ডাইমেনশনের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, আমরা জানি সেটা হচ্ছে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। যে ধরো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর একটা যদি জেড ধরি সেটা হচ্ছে এই বরাবর, ঠিক মার্কার বরাবর। তাহলে এটা এটার সাথে মানে জেড অক্ষটা অবশ্যই ওয়াই অক্ষের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, আবার এক্স এক্সিসটাও আর এই জেড এক্সিসের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। মানে কোনো একটা এক্সিস যদি তৈরি হতে হয় তাহলে অবশ্যই তাকে আগের প্রত্যেকটা এক্সিসের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আসতে হবে। তো এখন কথা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ঘোরানোর মতো আমাদের কিন্তু কোনো কিছু
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
নেই। এখন আমরা জানি যে তিনটা তিনটা যদি ডাইমেনশন চিন্তা করার পরে চতুর্থ ডাইমেনশনটা আসলে আসলে মাথা দিয়ে চিন্তা করা যায় না, কারণ ওইটাকে আসলে এখানে তুমি প্লট করতেই পারবা না। এখন কথা হচ্ছে যে থিওরিটিক্যালি আমরা জিনিসটাকে চিন্তা করি যে আরো অনেক অনেক ডাইমেনশন আছে। আমরা যদিও জানি যে পৃথিবীতে আসলে ধরো তিনটা ডাইমেনশন আছে, কিন্তু ডাইমেনশন যেগুলি আমরা কল্পনা করতে পারতেছি না এরকম ডাইমেনশন প্রায় অসংখ্য আছে, যেগুলো বিজ্ঞানীরা মোটামুটি অনেক গবেষণা করতেছে থিওরিটিক্যালি। তো এই যে ফোর্থ ডাইমেনশন বা আলাদা কোনো ডাইমেনশনের যদি কোনো অঙ্ক করতে হয় বা আলাদা ডাইমেনশনগুলোকে নিয়ে যদি চিন্তা করতে হয়, সেই জন্য আমরা আসলে জটিল সংখ্যা হচ্ছে একটা পার্ট, মানে আই হচ্ছে একটা ডাইমেনশন ঘোরায় দেওয়ার একটা পার্ট। কিভাবে সেটা নিয়ে আমরা এখন একটু চিন্তা করব। তো খেয়াল করো যে আমরা জানি যে যে কোনো কিছুকে কোনো একটা ডাইমেনশন কোনো একটা ডাইমেনশনের সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এখন দেখো আমি যদি এরকম কিন্তু কোনো অপারেটর নাই যেই অপারেটর দিয়ে কোনো কিছুকে বা কোনো একটা ডাইমেনশনকে নাইনটি ডিগ্রি ঘুরায় দেওয়া যায়। কিরকম দেখো, আমি যদি বলি যে আমি পশ্চিম দিকে মাইনাস পঞ্চাশ মিটার গেলাম, তাহলে তুমি কি চিন্তা করবা যে আমি আসলে পূর্ব দিকে পঞ্চাশ মিটার গেছি, ঠিক উল্টা দিকে। মানে আমি এক কথা আমরা বলি যে কোনো কিছুর সাথে মাইনাস গুণ হওয়া তার মানে হচ্ছে যে উল্টা দিকে আসলে ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এই জিনিসটাকে বোঝায় যে কোনো কিছুর সাথে মাইনাস গুণ হয়েছে, তার মানে সেটা আসলে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে, উল্টা দিকে গেছে। আমি তোমার কাছে মাইনাস পঞ্চাশ টাকা পাই, তার মানে আসলে উল্টা, আমার কাছে সে পঞ্চাশ টাকা পায়, মানে উল্টা, মাইনাস মানেই আসলে উল্টা জিনিসটাকে বোঝায়। এখন মাইনাস দিয়ে আসলে আমরা জানি একশো আশি ডিগ্রি ঘোরে, কিন্তু আর কি কোনো অপারেটর আছে যেটা নব্বই ডিগ্রি ঘোরানো যায়? যায় নাই, কারণ আমরা জানি যে নব্বই ডিগ্রি আমাকে ঘুরাইতেই হবে, কারণ নতুন ডাইমেনশন যদি নিয়ে আসতে হয় তাহলে তাকে নব্বই ডিগ্রি ঘুরিয়েই আনতে হবে। এখন কথা হচ্ছে তাহলে আমি আসলে কি চিন্তা করতে পারি? ধরো আমি একটা জিনিস চিন্তা করলাম ক, ক হচ্ছে এমন একটা অপারেটর যা কোনো কিছুর সাথে গুণ হলে, আমি ধরে নিলাম যে ক হচ্ছে এমন একটা অপারেটর যা কোনো কিছুর সাথে গুণ হলে সে নব্বই ডিগ্রি ঘোরে, যেমন মাইনাস গুণ হলে একশো আশি ডিগ্রি ঘোরে, ক হচ্ছে এমন একটা অপারেটর যেটা নব্বই ডিগ্রি ঘোরায়। তাহলে আমাকে বলো দুইয়ের সাথে যদি ক গুণ হয় তাহলে এই পয়েন্টটা হবে টু ক পয়েন্ট, যে এটা নব্বই ডিগ্রি ঘুরে গেল, ঘুরে এখানে আসলো। আবার খেয়াল করে দেখো তার সাথে যদি আরেকটা ক গুণ করি মানে টু ক স্কোয়ার করি, তাহলে নব্বই নব্বই মানে একশো আশি ডিগ্রি ঘুরবে, তাহলে আরো নব্বই ডিগ্রি ঘুরলো, তাহলে এই পয়েন্টে এসে পৌঁছালো। এখন আমরা জানি কি আসলে টু ক স্কোয়ার মানে দুইবার নব্বই ডিগ্রি ঘুরলে মানে আসলে আলটিমেটলি একশো আশি ডিগ্রি ঘুরতেছে। তার মানে আমরা কি বলতে পারি যে টু ক স্কোয়ার মানে দুইবার নব্বই ডিগ্রি ঘোরা মানে আসলে একশো আশি ডিগ্রি ঘোরা, তার মানে টু ক স্কোয়ার যেই পয়েন্টটাকে বোঝাচ্ছে মাইনাস টু আসলে সেম পয়েন্টটাকেই বোঝাচ্ছে। তাহলে খেয়াল করে দেখো আমি এখানে কি বলতে পারি, ক স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে minus one, that means ক ইকুয়াল টু হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। তার মানে কি আসলে বোঝায় এই কটাই আসলে তোমার আই। তাহলে আই হচ্ছে এমন একটা অপারেটর যা বাস্তব জগৎকে নব্বই ডিগ্রি ঘুরায় তোমাকে অবাস্তব জগতে নিয়ে চলে যাবে, কারণ তুমি ওই অ্যাঙ্গেলটা চিন্তা করতে পারো না, মানে তিনটার সাথে তিনটা এক্সিস যেটা তুমি বাস্তবে চিন্তা করছো সেই তিনটা এক্সিসের প্রত্যেকটার সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে তুমি আসলে চিন্তা করতে পারো না, এই জন্য তোমাকে এটাকে বলা হচ্ছে কাল্পনিক অক্ষ বা জটিল অক্ষ।
তো এই জন্য আমরা বলি যে কেন আসলে এই কটা আই, মানে এটা কেন আসলে I square equal to minus one, কারণ হচ্ছে যে আমি আসলে এইভাবে চিন্তা করছি যে নব্বই ডিগ্রি ঘোরাচ্ছি, ঘুরিয়ে এইখান থেকে আসলে পেলাম কেন I square equal to minus one. তাহলে আশা করছি এই জিনিসটা বুঝেছো। তার মানে আমরা আসলে আই যদি কোনো একটা সংখ্যার সাথে গুণ করি তাহলে সেটা আসলে নব্বই ডিগ্রি করে ঘুরে যায়। তার মানে এই জন্য জিনিসগুলো এরকম যে দেখো ধরো এটা ওয়ান, এটা তাহলে হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে খেয়াল করে দেখো আমি যদি একক হিসাবে নিয়ে চিন্তা করি, দেখো ওয়ানের সাথে আই গুণ হওয়া মানে এইখানে চলে যাওয়া, দেখো i এর সাথে যদি আরেকটা আই গুণ হয় তাহলে I square এখানে চলে আসবে, এই জন্য আমরা লিখি I square সমান মাইনাস ওয়ান। আবার খেয়াল করো আরেকটা
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যদি আই গুণ করি তার মানে হয়ে যাবে I cube. I cube খেয়াল করো এই পাশে আই হলে এই পাশে কি হয় মাইনাস i, তাহলে আমরা বলো I cube সমান আমরা কি লিখি মাইনাস i লিখি। আবার খেয়াল করে দেখো আমি যদি I to the power four চিন্তা করি তাহলে সেটা কি হয়ে যায় ওয়ানে চলে যায় না, কেন? কারণ হচ্ছে চারবার নব্বই ডিগ্রি ঘুরলে আসলে থ্রি সিক্সটিতে গিয়ে পৌঁছায় যায়, এই জন্য আমরা লিখি I four I to the power four সমান হচ্ছে ওয়ান। এইভাবে বলো I to the power seven মানে কি হবে তাহলে আই হবে, I to the sorry I to the five মানে কি হবে আই হবে, I to the power six মানে কি হবে I square হবে মানে মাইনাস ওয়ান হবে, I to the power seven মানে কি হবে মাইনাস i হবে, I to the power eight মানে কি হবে আবার ওয়ান হবে। তার মানে প্রতি চারবার করে যদি আই গুণ হয় মানে আমি I to the power four মানে one, I to the power eight মানে ওয়ান, মানে চারটা পাক দিয়ে চলে আসলো, মানে একটা পাক দিয়ে পুরোটা চলে আসলো, মানে চারটা আই গুণ হয়ে গেল, তার মানে আবার ওয়ান চলে আসলো। তার মানে I to the power four মানে আমি বলবো ওয়ান, আবার I to the power eight মানে তাও আমি বলবো ওয়ান, আবার যদি আমি বলি I to the power twelve কত তাও আমি বলবো one, I to the power sixteen কত তাও আমি বলবো ওয়ান। তার মানে আসলে কি যে তোমার যে সংখ্যাটি আছে সেটা যদি আমি I to the power four n পাই, মানে যেই i এর পাওয়ারটা আছে সেটা যদি চারের গুণিতক হয় তাহলে আমরা সেটাকে আসলে কি বলবো সবসময় ওয়ান বলবো। তার মানে কোনো একটা সংখ্যা চারের গুণিতক হলেই সেটা ওয়ান, আর চারের গুণিতক প্লাস ওয়ান মানে কি এই পয়েন্ট প্লাস ওয়ান, তার মানে এখানে I to the power four n plus one, তাহলে আমি বলতো চারের গুণিতক মানে চার দ্বারা ভাগ যায়নি আর একটা অবশিষ্ট আছে, তার মানে এইটা এই ঘরে এই পয়েন্টে পড়ছে, তার মানে এটা কি আসলে আই, মানে I to the four n into I. আবার খেয়াল করে দেখো I to the power four n plus two মানে কি তাহলে হবে I square হবে, কারণ এই টুটা I square মানে কি আসলে মাইনাস ওয়ান, আমরা দেখলাম একটু আগে। তাহলে I to the power four n plus three মানে কত আমরা তাহলে বলবো I cube মানে হচ্ছে minus i, R I to the four n plus four মানে তো আসলে I to the power four n মানে আগের পয়েন্টটাই। তাহলে দেখো আমরা আসলে i এর যে কোনো পাওয়ার যদি দেওয়া থাকে তাহলে এই সিস্টেমে তার মানে আমাকে বের করতে হবে আসলে সেই পাওয়ারটি চারের কত গুণিতক। তাহলে দেখো আমাকে যদি একটা অঙ্ক দেয় এরকম, ধরো I to the power three five four, এখন তোমাকে যদি বলে যে বলো তো ভাইয়া এটা কত, এটার মানে কত, বা নয় ভিত্তিকে কিন্তু এই ধরনের অঙ্কগুলি আসে না, এটা আরো বাড়ায় দিতে পারে থ্রি ফাইভ সিক্স, এটাও বাড়ায় দিতে পারে। তাহলে তোমাকে আসলে কি করতে হবে, তোমার কাজটা হবে এটাই যে এই সঙ্গে ভাগ করে দেখতে হবে আসলে ভাগশেষটা কত। তাহলে ওই যে ভাগশেষ, মানে এটাকে তো আমরা আসলে বেসিক্যালি ভাগশেষ বলছি, এই ভাগশেষটা কত, তাহলে i এর তত পাওয়ারই আসলে তোমার আনসার। এখন কথা হচ্ছে পরীক্ষার হলে আমি একটু জিনিস বলে রাখি যে পরীক্ষার হলে কিন্তু এত বড় জিনিসের তুমি ভাগফল ভাগ করে অঙ্কটা করতে গেলে যদি ক্যালকুলেটর ইউজ করতে না দেয়, বিশেষ করে ধরো ঢাকা ইউনিভার্সিটিতে, ধরো এখানে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তুমি এই সংখ্যাটাকে চার দ্বারা ভাগ করতে কিন্তু প্রচুর টাইম লেগে যাবে। কিন্তু তোমার দরকার কি, শুধু তোমার দরকার শুধু ভাগশেষটা, তোমার কিন্তু ভাগফলটা দরকার নেই। কারণ আমি ভাগফল কি আসলো, এন এর মান এখানে কি আসলো, এটা আসলে ইম্পর্টেন্ট না। কিন্তু আমি ভাগশেষটা বের করার আরেকটা উপায়ে ফলো করতে পারি। আমরা খেয়াল রাখবো যে কোনো একটি সংখ্যাকে পুরো সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ যা থাকে শেষে দুই ডিজিটকেও চার দ্বারা ভাগ করলে ভাগশেষটা সেম থাকে। তাহলে এখন অনেকে বলবে আচ্ছা ভাই তাহলে তাহলে শেষে দুই ডিজিটকে ভাগ করি তাহলে হয়ে যাচ্ছে, কিন্তু আমার কথা হচ্ছে কেন তুমি যদি এই কেনর আনসারগুলি না দিতে পারো যে শেষের দুই ডিজিটকে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ সেম থাকে, এটা কেন? এই ভাগশেষটাই তো তোমার আনসার, আমরা জানি i এর তত পাওয়ারই আসলে আনসার। এখন কথা হচ্ছে যে এটা কেন হয়, এই মজাটাই তোমাকে নিতে হবে যে তুমি যদি ম্যাথমেটিক্সে এই জিনিসগুলো বোঝো যে কোনটা কেন হচ্ছে। খেয়াল করে দেখো এত বড় সংখ্যা, আমরা খেয়াল রাখবো শেষের দুই ডিজিটকে চার দ্বারা ভাগ করলেই আমি ভাগশেষটা পেয়ে যাবো, কিন্তু কেন সেটা একটু চিন্তা করি। দেখো প্রথমে আমরা একটা রুলস খেয়াল করার চেষ্টা করি যে ধরো শেষে জিরো জিরো আছে, এটা ভালো মতো খেয়াল করো, একটা সংখ্যার শেষে জিরো জিরো থাকতে পারে, আবার জিরো জিরো ছাড়া অন্য কোনো সংখ্যাও থাকতে পারে। দুইটা শেষে জিরো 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 নাই, খেয়াল রাখবা। এই দুইটা কেস দিয়ে আমরা এখন ভালো মতো চিন্তা করার চেষ্টা করি, দেখলে বুঝতে পারবা। দেখলেই দেখো ধরো একশো, আমরা জানি একশো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য, কেন? পঁচিশ আমরা জানি। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি তো, যে কোনো সংখ্যাকে আসলে একশো গুণিতক দিয়ে প্রকাশ করে বাকিটা যোগ আকারে আনা যায় না? অবশ্যই যায়। ধরো আমি একটা সংখ্যা দিলাম ওয়ান টু থ্রি ফাইভ, ধরো এটা দিলাম। এখন আমাকে যদি কেউ বলে যে বলো তো ভাইয়া এই সংখ্যাটা কত আসলে, এই সংখ্যাটাকে আমি এইভাবে বলতে পারি না যে আমি শেষের দুই ডিজিটকে শূন্য বানালাম, তাহলে এক দুই শূন্য শূন্য প্লাস পঁয়ত্রিশ, এটা কি লেখা যায়? অবশ্যই লেখা যায়। তাহলে খেয়াল করে দেখো তো এই সংখ্যাটাকে যদি আমি চার দ্বারা ভাগ করি, এই সংখ্যাটাকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে দেখো এই অংশটুকু কিন্তু সব সময় চার দ্বারা বিভাজ্য হবে। কেন? কারণ আমরা জানি শেষে দুইটা যদি শূন্য থাকে তাহলে সেটাকে আসলে আমি একশো এর গুণিতক আকারে প্রকাশ করতে পারবো, কারণ আমি এটাকে লিখতে পারবো কি বারো ইন্টু একশো ভাগ চার প্লাস পঁয়ত্রিশ ভাগ চার।
তাহলে খেয়াল করে দেখো এই সংখ্যাটা কি সবসময় চার দ্বারা বিভাজ্য হবে, কারণ এটা তো একশো আছে আর আমরা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
জানি একশোকে চার দ্বারা ভাগ করা যায়। তাহলে এই অংশটা চার দ্বারা অল টাইম বিভাজ্য, এটা নিয়ে কোনো টেনশন নেই। তাহলে বাকি অংশ কয়টা থাকবে? শেষে দুই ডিজিট থাকবে, কারণ ওই দুই ডিজিটকেই তো তুমি শূন্য বানাচ্ছ। তার মানে এই অংশ থেকে যে ভাগশেষটা আসবে তাহলে সেটাই তোমার ভাগশেষ, বুঝে ফেললাম। তাহলে যে কোনো সংখ্যাকে যেহেতু শেষের দুই ডিজিট দিয়ে আমি শূন্য বানিয়ে অঙ্কগুলি বানায় নিতে পারি, তাহলে শেষের দুই ডিজিট যেহেতু শূন্য বানালে ওটা অবশ্যই আহ কত দ্বারা বিভাজ্য হয়ে যায়? চার দ্বারা বিভাজ্য হয়ে যায়। তাহলে আমরা শুধু শেষের দুই ডিজিট নিয়ে চিন্তা করলেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি চিন্তা করলাম দেখো, তাহলে আমরা বুঝে ফেললাম কেন আসলে চার দ্বারা শেষের দুই ডিজিটকে ভাগ করলেই আমরা ভাগশেষটা পেয়ে যাচ্ছি। তাহলে খেয়াল করো টোটাল সংখ্যাটা তাহলে আমরা আসলে আর ভাগ করা দরকার নেই, আশা করি তোমরা বুঝতে পেরেছো জিনিসটা। এবার দেখো তাহলে মানে ফাইভ সিক্স কে আমি যদি চার দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ কত পাবো? দেখি ফাইভ সিক্স কে ভাগ করলে কত পাই, তাহলে চার বারং আটচল্লিশ, তাহলে চার তেরাং বান্ন, ভাগ করে ফেলি, এগুলি ভাগটা করা ভেজাল। তাহলে চার একে চার, এক ছয়, চার চার চোদ্দ ছাপান্ন। তাহলে খেয়াল করে দেখো চোদ্দ, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে না? নিঃশেষে বিভাজ্য হওয়া মানে কি, ভাগশেষ কত? জিরো। তার মানে এটা নিঃশেষে বিভাজ্য হয়েছে, তার মানে এটা ফোর এন আকারে প্রকাশ করা গেছে, I to the power four n আকারে প্রকাশ করা গেছে। তার মানে I to the power four n আকারে প্রকাশ করা যাওয়া মানে কি আসলে ওয়ান, তার মানে এটার অঙ্কের আনসার কত? ওয়ান। তাহলে তোমাকে যে কোনো সংখ্যা, তোমাকে যদি মনে করো একটা তোমার নাম্বার দিয়ে দিল I to the পাওয়ার তোমার mobile number zero one seven three five one two five six seven eight এইভাবে দিয়ে দিল, তাহলে তুমি জাস্ট শেষের দুই ডিজিটকে তুমি জাস্ট ভাগ করে দিবা। শেষের দুই ডিজিটকে ভাগ করে দিয়ে তুমি যেই ভাগশেষটা পাবা সেটাই হবে তোমার আই এর পাওয়ার। তাহলে দেখো এটা চার পনেরো ষাট, চার চার ষোলো চৌষট্টি, আরো তিন থাকতেছে সাতষট্টি পড়তে গেলে, তার মানে এখানে দাঁড়াচ্ছে I cube, that means minus I, this is your answer. তাহলে আমরা এই ধরনের নৈবেত্তিক আই এর পাওয়ার দিয়ে কিন্তু প্রচুর আসে, তাহলে সেগুলি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করব। এখন আই এর এই যে মানগুলি যেমন আসতে পারে, তার সাথে সাথে তোমার কিন্তু আই এর সিরিজ দিয়ে দিতে পারে, সেই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করি যে আই এর সিরিজগুলি কিভাবে, আই কে যদি আমরা একটু ভালো মতো শিখে ফেলি যে আই কি জিনিস, আই কিভাবে তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো যদি একটু বুঝে ফেলি তাহলে কিন্তু পরবর্তীতে অঙ্কগুলি করাটা একটু সহজ হয়ে যায়। তাহলে দেখো এবার ধরো তোমার একটা সিম্পল অঙ্ক দিলাম, one plus I plus I square plus I cube, এইভাবে তোমার একটা সিরিজ দিয়ে দিলাম। ধরো I to the power হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ওয়ান ধরো দিলাম, ঠিক আছে। এখন বললো এই সিরিজটার যোগফল নির্ণয় করো। তো খুবই সিম্পল। তো আমরা এই ধরনের জিনিসগুলোতে একটু খেয়াল রাখবো। চারটা ডিজিট, চারটা চারটার যোগফল আগে বের করে নিব। কিরকম যে ভাইয়া এটা দাঁড়াচ্ছে দেখো ওয়ান, প্রথম চারটা যোগফল করে করে নিব। তাহলে one plus i plus i square মানে কি মাইনাস ওয়ান, I cube মানে কি মাইনাস i, ঠিক আছে। তার মানে দেখো প্রথম চারটার যোগফল দেখো সব সময় এখানে শূন্য আসে। তাহলে আমার আসলে বের করতে হবে কি, যে যেহেতু মানে আমি যদি দেখি যে চারটার যোগফল শূন্য আসছে, তাহলে চারটার আকারে প্রকাশ করবো। তাহলে দেখো আমরা দেখবো আসলে টোটাল কয়টা পথ আছে এই সিরিজে। তাহলে যতগুলি পথ থাকবে সেইগুলিকে যদি আমি চারটা চারটা করে গ্রুপ আকারে প্রকাশ করতে পারি, তাহলে শূন্যগুলি যোগ হচ্ছে বারবার। তাহলে দেখো এই চারটার যোগফল কত শূন্য, এই চারটার যোগফল কত শূন্য। তাহলে আমি আসলে যদি এখানে পথ সংখ্যা হিসাব করি, তাহলে আমি আসলেই চারের ভাগফল আকারে প্রকাশ করে ফেলতে পারবো। দেখো গ্রুপগুলো প্রকাশ তৈরি করে ফেলতে পারবো। দেখো এখানে টোটাল পদ আছে কয়টা আমরা জানি, ধরো এখানে I to the power zero আছে, জিরো থেকে একশো এক পর্যন্ত কয়টা পদ, একশো দুইটা পদ, একশো দুইটা পদ। তার মধ্যে খেয়াল করো এটা কিন্তু আগেরটা না যে চার দ্বারা শেষের দুই ডিজিটকে ভাগ করে দিলাম, ব্যাপারটা এরকম না। আমাকে চিন্তা করতে হবে টোটাল পদ আছে কয়টা, একশো দুইটা পদ আছে। এখন এই একশো দুইটা পদ এর মধ্যে কয়টা পদ গ্রুপ তৈরি করে শূন্য হয়ে গেছে সেটা তোমাকে আগে বের করে নিতে হবে। তাহলে দেখো এখানে একশো দুইটা পদের মধ্যে আমরা জানি চার পঁচিশে একশো, মানে পঁচিশটা গ্রুপ তৈরি হয়ে গেছে, পঁচিশটা গ্রুপ তৈরি হয়ে গেছে। তার মানে পঁচিশটা গ্রুপ চার চারটা করে যে গ্রুপগুলো হয়েছে, এই চারটা করে যে গ্রুপগুলো হয়েছে সেগুলির যোগফল কত, সব সময় শূন্য। তার মানে অবশিষ্ট আছে কয়টা, দুইটা। ওই দুইটা তোমার শূন্য হয় নাই। এখন বলো ওই দুই দুইটা কোন দুইটা? অনেকেই কিন্তু এই বোকামিটা করবে যে শেষের দুইটা হিসেবে চিন্তা করবে। তুমি শেষের দুইটা প্রথম দুইটা হিসেবে চিন্তা করার দরকার নেই, তুমি খেয়াল রাখবা সবসময় প্রথম দুইটা চিন্তা করবে যেখানে নাম্বার ছোট। কারণ এখানে যদি তুমি একটা খেয়াল করে দেখো I to the power hundred একটা দাও, তারপরে এই দুইটা তোমার ক্যালকুলেশন করা লাগতেছে। কিন্তু তুমি খেয়াল রাখবা আই এর সিরিজের যে কোনো জায়গা থেকে শুরু করে চারটা যোগফল শূন্য হবে। তাহলে তুমি এই পাশে চিন্তা করার দরকার কি, তুমি এই পাশে চিন্তা করো। তার মানে এই অঙ্কটির আসলে আনসার হবে ওয়ান প্লাস I, আর পরেরগুলি গ্রুপ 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 হয়ে শূন্য হয়ে গেছে। তার মানে তুমি দেখো তাহলে দেখো এইটাও আনসার করে যেমন ওয়ান প্লাস I আসলো, এইটাও কিন্তু আনসার করলে ওয়ান প্লাস I আসবে। খেয়াল করো তুমি যদি এই দুইটাও আনসার দিয়ে আসো তাহলে কি আসে দেখো, শেষের দুই ডিজিট শূন্য শূন্য, তার মানে নিঃশেষে বিভাগ বিভাজ্য, তার মানে কি one I to the four n, আর এই দুইটার শেষে দুই ডিজিট কি ওয়ান, তার মানে ভাগশেষ কত I one, I to the power one, তাহলে আই. তাহলে খেয়াল করে দেখো এইরকম ভাবেও কিন্তু সিরিজ আসতে পারে। আবার সিরিজটা কিন্তু একটু কঠিনও করে দিতে পারে, অনেকে কিন্তু এই ভুলগুলা করবে। দেখো সিরিজটা যদি আমি একটু কঠিন করে দেই, ধরো একটা অঙ্ক দিলাম এরকম, ধরো I cube I to the power five, I to the power seven, বা এখানে যে পার্থক্যগুলি এটা কিন্তু ভিন্ন ভিন্ন ভিন্ন
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
ভাবে দিতে পারে। তাহলে খেয়াল করো I to the power seven এইভাবে ধরো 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 দিল I to the power one five five, ধরো এটা অঙ্ক দিল। এখন দিয়ে বললো যে এখানে যোগফলটা কত। তাহলে তুমি কিন্তু আরেকটা জিনিস তোমার জেনে রাখা ভালো, কারণ এইখানে কিন্তু পার্থক্য কিন্তু চেঞ্জ করে দিতে পারে, দুই তিন পার্থক্য। এটা আসলে তোমার এখানে কি বের করতে হয়, তোমার কিন্তু শেষের সংখ্যাটাকে ভাগ করলেই কিন্তু হচ্ছে না এটা যোগফল। তোমার কি বের করতে হয় এখানে টোটাল পদসংখ্যা কত, এবং চারটা চারটা করে গ্রুপ করার পরে সেইভাবে চিন্তা করতে হয়। তাহলে এখানে টোটাল পদসংখ্যা কিভাবে বের করব? তাহলে দেখো আমরা জানি পদসংখ্যা বের করার উপায় কি। দেখো সমান্তর ধারায়, এটা অনেকের খেয়াল আছে কিনা জানি না, A plus N minus one into D, দেখো নাইন টেনে পড়ে এসেছো, A plus N minus one into D, এটা মানে হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ। দেখো আমরা জানি যে এই এ কি প্রথম পদ, ডি কি সাধারণ অন্তর, তাহলে এখান থেকে আমরা এন এর মানটা মানে পদ সংখ্যাটা বের করে নিতে পারবো। তাহলে এইভাবে করলে তোমার অঙ্কগুলির আনসার করতে কোনো কষ্ট হবে না। তাহলে দেখো এর মান কত এখানে three plus N minus one, D কত, ডি হচ্ছে টু, ওয়ান ফিফটি ফাইভ, তার মানে three plus two N minus two equal to one fifty five, তার মানে দাঁড়াচ্ছে two N plus one equal to one fifty five, তার মানে টু এন ইকুয়াল টু দাঁড়াচ্ছে one fifty four, N equal to দাঁড়াচ্ছে ওয়ান ফিফটি ফোর ভাগ two, that means seventy seven, seventy five into two মানে হচ্ছে ওয়ান ফিফটি আর দুই। ওকে, তাহলে এন এর মান আসছে সেভেন্টি সেভেন, তার মানে এইখানে তোমার টোটাল পদ আছে কয়টা? টোটাল পদ আছে সাতাত্তরটা। তাহলে দেখো প্রথম চারটার যোগফল তুমি নিজেই হিসাব করে যদি দেখতে চাও তাও তুমি কিন্তু দেখবা যে প্রথম চারটা যদি একই ক্রমে থাকে, ক্রমটা কিন্তু থাকতে হবে, ক্রমে থাকলে চারটা যোগফল শূন্য হবেই। খেয়াল করে দেখো I cube মানে কি minus i, I to the five মানে কি আই, আবার I to the seven মানে কি মাইনাস I, minus I, আবার I to the nine মানে কি প্লাস I, তার মানে আলটিমেটলি এগুলি জিরো হবেই। তাহলে খেয়াল করো, তাহলে আমি এই সংখ্যাটাকে দিয়ে আমি চারটার চারটার করে একটা করে গ্রুপ তৈরি করে ফেলবো। তার মানে এই যে একটা গ্রুপ, এই যে একটা গ্রুপ, তাহলে বলো তো চারটার কয়টা গ্রুপ হবে? তাহলে আমরা জানি কত আসে যদি চার দিয়ে ভাগ করি, চার পনেরো ষাট, চার সুতরাং তাহলে হচ্ছে চার আঠারো সাতাত্তরকে গুণ দিলে আমাদের থাকতেছে ভাগ করলে চুয়াত্তর, চার বাহাত্তর, চার, তাহলে সাতাত্তর ভাগ আমরা জানি চার যদি দিই তাহলে আমরা জানি চার একে চার, তাহলে তিন চার লং, এখানে থাকতেছে ছত্রিশ, তাহলে এখানে থাকতেছে চার লং ছত্রিশ, তাহলে ভাগশেষ থাকতেছে ওয়ান, চার উনিশাং, তাহলে হচ্ছে এই এই দাঁড়াচ্ছে হচ্ছে ছিয়াত্তর পর্যন্ত দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে খেয়াল করো, তাহলে ভাগশেষ ওয়ান তার মানে কি আসলে? ভাগশেষ ওয়ান মানে হচ্ছে আসলে তোমার শেষের দুই ডিজিটকে যদি আমি এই দেখো ভাগশেষ ওয়ান, তার মানে দাঁড়াচ্ছে যে তোমার একটা পথ গ্রুপ তৈরি করতে পারে নাই। আবার তুমি এটা আই এর পাওয়ার ওয়ান দিয়ে চলে এসো না, কারণ এইখানে তোমার বলেছে কি যে আমি এখানে কি বের করলাম, এটা কিন্তু বেশ বারবার বলছি কেন, কারণ এই ছেলেপেলেরা এটাই ভুল করে আসে। আমি যেমন এর আগের ক্ষেত্রে তোমাকে বলেছিলাম যে I to the power one fifty five সমান কত, তুমি কি করেছিলে শেষে দুই ডিজিটকে চার দ্বারা ভাগ করে ভাগশেষটা লিখে দিয়ে এসছো আই এর পাওয়ার আকারে। কিন্তু তুমি কিন্তু যদি এই ভাগশেষটাকে আই এর পাওয়ার আকারে লিখে দিয়ে আসো তাহলে একদম জিরো পেয়ে যাবে। কারণ এইটা আমি আসলে কি বের করছি, আমি বের করছি যে ওই সাতাত্তরটা পথ এর মধ্যে চারটা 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 করে গ্রুপ তৈরি করলে তো ওইটার যোগফলগুলো হবে zero plus zero plus zero, আর একটা পথ অবশিষ্ট থেকে গেছে যে গ্রুপ তৈরি করতে পারে নাই, সেই পথটা কত, তাহলে ওই পথটা হয় প্রথমটা অথবা শেষটা তুমি ধরে নিবা। তাহলে এটার আনসার আসলে কত, এই অঙ্কটির আনসার আসলে আমি ধরবো I cube, এটা ধরলেও একই আসবে। তাহলে I cube মানে কি মাইনাস I, তাহলে this is the answer. তাহলে এই ধরনের অঙ্কগুলিতে কিন্তু এই প্রবলেমগুলি হয়, আমি সেই জিনিসগুলি একদম ক্লিয়ার করে দিলাম। তাহলে আশা করছি তোমরা আই জিনিসটাকে ঠিকমতো অ্যাবজর্ব করতে পেরেছো এবং বুঝতে পেরেছো। তাহলে আই এর রিলেটেড যদি এই ধরনের কোশ্চেন্সগুলি আসে তাহলে আমরা যেন পারি। তাহলে আমরা এরপরের ক্লাসে আমরা এখন শিখবো হচ্ছে ওমেগা, ওমেগার পরিচয়টা একটু শেখার চেষ্টা করি। তাহলে আজকে এই পর্যন্তই।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.